আবরাল আবরাল আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি জি ভাই ভালো আছেন হ্যাঁ ভালো আছে আশা করি আপনি ভালো বলেন তাহলে জি আসলে আমার একটা প্রশ্ন ছিল যে কোরআন নাম মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ কেন বাধ্যতামূলক করলো এটা কি জরুরি ছিল পাঁচ ওয়াক্ত নামাজ জরুরি ছিল এটা মানে প্রশ্নটাই আসলে বুঝলাম না যে এটা তো মানে যদি এটা মিথ্যা ধর্ম হয়ে থাকে তাহলে কি কারণে পাঁচ অক্ত নামাজ বাধ্যতামূলক করা হলো যে এটা করতে হবে মানে এটা অন্য কিন্তু অন্য অনেক ধর্মে তো এরকম দুই তিন বার বা চার বার বা দশ বার বার কইরা প্রার্থনা করতে হবে এরকম আছে যদি অন্য ধর্মগুলাতে যদি জিনিসগুলা থাকে এমন কি 10 বার 20 বার করে প্রার্থনা করতে হবে এরকমও ধর্ম আছে পৃথিবীতে 45000 ধর্ম আছে পৃথিবীতে তাহলে যে মনে করেন 20 বার প্রার্থনা করতে বলছে একটা ধর্মে দিনের ভিতরে তাহলে ওই ধর্মটা কি যেহেতু 20 বার ধর্ম প্রার্থনা করতে বলছেই ধর্মে যদি ধর্মটা মিথ্যা হইতো তো তাহলে 20 বার প্রার্থনা করতে কবে কেন ভাই এটা কি কোনো মানে কারণ আছে তাহলে তুই ধর্মটা করতে হবে নাকি ওই রকম হয় কিন্তু ইসলামে তো এটা পুরোপুরিভাবে জোর হয়েছে মানে এরকমই আমি একটা ধর্ম আবিষ্কার করলাম মাত্র আমার ধর্মটার নাম হইতাছে সুঙ্গা সুঙ্গা ধর্ম হ এটার ভিতরে আপনার দিনে পাঁচশো বার মানে মাটিতে মাইরা সেই থুতুটা চাইটা খেতে হবে হুম আপনি এটা করবেন দিনে 100 বার মাটিতে থুতু ফলাবেন ফলায় জিবা দিয়ে চাইটা খাবেন নাক ঘষেন না নামাজের সময় আপনারা মাটিতে তো নাক ঘষেন তাই না নাক নাকে খদ দেন এটা বলে নাকে খদ দেয়া ঠিক আছে নাক ঘষেন তো মাটিতে হ্যাঁ সিজদা যখন করেন তখন তো মাটিতে আপনারা নাক ঘষেন নাক নাকটারে মাটিতে লাগাইয়া নাকে খদ দেন হ্যাঁ এরকম আমার আমি একটা পুঙ্গা পুঙ্গা ধর্ম আবিষ্কার করছি সেটার ভিতরে আপনার থুতু ছ্যাপ ফালায়া ছ্যাপটা চাইটা খাইতে হবে দিনে একশো বার তো দিনে যেহেতু একশো বার আমি আপনাকে বললাম করতে হবে সুতরাং এই ধর্মটা তো সত্য প্রমাণ হইলো তাই না ভাই আমি অনেক জোর দিলাম বললাম যে এটা করতেই হবে এটা না করলে একটা খবর আছে আপনার না করলে জাহান্নামে নামে নিয়ে আপনার এই যে মানে কুত্তার মতো পিটানো হবে ভাই কুত্তার মতো পিটানো হবে আপনার জাহান্নামে নামে নিয়ে যদি না করেন তাহলে আমি একশো বার সিস্টেম দিচ্ছি বলা হয় তার মানে তো সত্যই হইব নাকি সত্য নির্ধারণের মাপকাঠি তো হইলো কোনো একটা কাম করতে বলছে কামটা করতে জোর দিচ্ছে তাইলে তো আমরা বুঝলাম যেহেতু আমি জোর দেওয়া কইতাছি যে আপনার একশো বার সাপ ফেলায় চাটন লাগবো এটা তো তাহলে আমি জোর দেওয়া কইছি তাহলে তো এটা অবশ্যই সত্য হইব ইসলামের থেকে সত্য হইব আপনার যদি সত্য নির্ণয়ের মাপকাঠি এটা হয় যে জোর দেওয়া কইছে নাকি এবং বার কইছে পাঁচবার কইছে না দশবার কইছে এটা যদি হয় আপনার সত্য নির্ণয়ের মাপকাঠি তাহলে আমারটা তো সেই মাপকাঠিতে আরো বেশি সত্য হইল ওই ইসলাম কইছে পাঁচবার আমি কইছি একশো বার মানে বিশ গুণ সত্য হইলো তাই না ভাই হ্যাঁ সেটা ঠিক এটাই আমার মানে মাথার মধ্যে গুরুত্ব যে আসলে তো যদি এতই মানে পুরোপুরি মিথ্যা হতো তাহলে তো আর এতটা জোরদার কথা না আমি আপনাকে বলছি আমি আপনাকে কি বলছি আপনি কিছু বোঝেন নাই মনে হয় আমার কথা আপনি কিছু বোঝেন নাই মনে হয় আমি আমি বুঝতে পারছি বুঝতে পারছি আপনি কি বলছেন না এটা এখন আমার পরিষ্কার হলো মানে আমি তখন এটা মানে সন্দেহ ছিল আমার কিন্তু এই জিনিসগুলো তো মানে এই যে পাঁচবার সাতবার সাতবার আর একটা ধর্মের ভিতরে ছিল সাতবার মক্কায় সেই সময় যে সমস্ত ধর্ম প্রচলিত ছিল আর একটা ধর্মের ভিতরে ছিল সাতবার মুহাম্মদ কইছে পাঁচবার হ্যাঁ তাতে কি আসলো গেল ভাই পাঁচবার কইলো না সাতবার কইলো তা দিয়ে তো সত্য আমরা নির্ণয় করতে পারি না যদি তিনবার কইতো তাহলে কি এটা সত্য হইতো না তাতেও তিনবার তিনবার কইলো এটা সত্য হইতো এমন কোনো কথা নাই যদি সতেরো বার কইতো তাহলে কি এটা সত্য হইতো না সতেরো বার কইলেও এটা জোর দেওয়া কইলো তাতে কি সত্য হইলো না জোর দেওয়া কইলেও সত্য হয় না না জোর দেওয়া কইলেও সত্য হয় না সত্য নির্ণয়ের মাপকাঠি হইলো সেটার সপক্ষে কি প্রমাণ আছে সেটার উপরে নির্ভর করে যে সেটা সত্য কি সত্য না এই কথা যে আল্লাহ কইছে এটার পক্ষে কি কোনো প্রমাণ আছে নাকি যে আল্লাহ আসমানে মুহাম্মদরে একটা গাদা গাদার পিঠে চড়াইয়া আসমানে নিয়ে গেছে আসমানে গিয়া হেবাটা দেখাইছে প্রথমে কইছিল পঞ্চাশ বার নামাজ পড়ন লাগবে নাকি ভাই মেরাজের ঘটনা জানেন না ভাই হ্যাঁ এটা আমি শুনছি মিরাজের ঘটনার সময় প্রথমে আল্লাহর কাছে গিয়া এলো আল্লাহ কইলো তোর 50 বার তো করে 50 বার নামাজ পড়ন লাগবো দিনের ভিতরে নাকি ভাই এটা তো শুনছেন হ্যাঁ আচ্ছা আপনি একটু হিসাব করেন তো ভাই মানে একবার নামাজ পড়তে কয় মিনিট সময় লাগে একটু হিসাব করেন তো ভাই একবার নামাজ পড়তে প্রায় 20 25 মিনিট লাগে minimum 20 মিনিট তো লাগে আর ওযু করতে ওযু করতে দ আচ্ছা 5 5 মিনিট তাহলে মনে করেন 25 মিনিট সময় লাগলো একবার নামাজ পড়তে তাহলে 50 বার নামাজ পড়তে ভাই কত সময় লাগবে তাহলে 25 বার ইনটু 50 আমরা যদি একটা হিসাব করি তাহলে মিনিটে হয় 25 আচ্ছা দাঁড়ান আমি ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশনটা করি আ ইন্টু 50 তাই না ভাই তাহলে আমাদের 25 আর 25 50 তাহলে হয় 1250 মিনিট 1250 মিনিটে ভাগ দিමු ঘন্টা দিয়া মানে মানে 60 দিয়া তাই না 60 দিয়া ভাগ দিলাম 60 মিনিট এক ঘন্টা তাহলে কয় মানে দিনের ভিতরে দেখেন 20 ঘন্টা এক প্রায় 21 ঘন্টা আমার নামাজ পড়নে কাইটা যাবে হ্যাঁ হ্যাঁ এই তো তো আমাদের আল্লাহ যে এই আল্লাহ যে এই পঞ্চাশ বার নামাজ পড়ানোর বিধান দিতে নিয়েছিল ফাস্টে আল্লাহ কি ভাই বলদের বাচ্চা বলদ নাকি যে পঞ্চাশ বার পঞ্চাশ অক্ত নামাজ মান সে কেমন পড়বে বারোশো মিনিট লাগে আহ তাহলে তো দিনের ভিতরে হাগন মতন টাইম পাব না মানুষ সে হাগুন মতন আচ্ছা আপনি বলেন তো একুশ ঘন্টা নামাজ পড়লে মানুষ হাগামো টাইম পাব না না তখন তো সারাদিন নামাজ পড়লেও মানে সময় পাওয়া যাবে না পঞ্চাশ উত্তর শেষ করতে না এখন চল্লিশ উপ্ত পড়ার মতো ইয়া থাকবো না এরকম এলে এলে মনে করেন যে এই যে মানুষ চাকরি বাকরি করা বা ঘর সংসার করা বাচ্চা কাচ্চা দেখা মানে বউয়ের সাথে একটু মানে সময় কাটানো প্রেম প্রীতি করা আহ এরই করবো কখন ভাই একুশ ঘন্টা যদি মানুষের নামাজ পড়ে আল্লাহ কি ব্যাকল ব্যাকল নাকি ও কি গাঞ্জা খাইছিল নাকি আল্লাহ যে পঞ্চাশ শক্ত নামাজ কি বুঝে দিছিল এটা তো আমি বুঝলাম না ভাই আল্লাহর কি মাথা ঠিক নাই হ্যাঁ এটাও তো কোনো যৌক্তিক কোনো কথা না এটা আসলে আল্লাহর বাণী কিভাবে হতে পারে আল্লাহ কেন

কয় যে আল্লাহ পঞ্চাশ বার নামাজ পড়তে গেছে এখন কয়ে যে মুসাই আরে না পঞ্চাশ বার কি পরন যাব নাকি পঞ্চাশ বার তো পরবো না হুদাই আল্লাহ যাও যাও আবার যাও আবার আল্লাহর কাছে গিয়ে একটু দরাদরি করো দর কষাকষি করো কাজকি মাসের বাজারে যে এরকম আপনি দর কষাকষি করেন মুলামুলি করেন দোকানদারের সাথে ভাই ভাগা কত দিবেন দশ টাকা না না ভাই পাঁচ টাকা দেন পাঁচ টাকা দেন না ভাই তিন টাকা তিন টাকা দেন আট টাকা দেন এই যে দরাদরি করেন মুসাই এবার কইলো যে আচ্ছা ভাই একটা প্রশ্ন যে আল্লাহ তো সর্বজ্ঞানী তাই না ভাই হ্যাঁ ভাই আল্লা বেশি মুসা বেশি অবশ্যই আল্লাহ আল্লাহ ঢুকলো যে পঞ্চাশ বার মানুষ নামাজ পড়তে পারবো না ভিতরে তো পড়লাম এইরকম তো হওয়ার কথা না বুঝবো তো বেশি আল্লাহ সে তো সর্বজ্ঞানী তার তো জ্ঞানের বাইরে তো কিছু নাই তাই না ঠিকই বুঝলো আল্লাহ বুঝে নাই আল্লাহর কাছে আবার আবার গিয়া কইল তখন অর্থে কমাই দিল

অঙ্ক না তুই তুই একবার অর্ধেক করলি এর অর্ধেক পঁচিশ করলি এরপর আবার অর্ধেক করলি সারে বারো এটা কেমন করবো এটা কোনো কথা এটা কোনো মানে এটা তো ক্লাস ফাইভ পাস করলে মানে এই অঙ্ক করবো না তাই না

আর উম্মেহানির ঘরে রাইতের বেলা মানে কামটা কি মহম্মদ তো তখন মোহাম্মদের বউ আছে মোহাম্মদ তো মানে বিবি আছে খাদিজা উম্মেহানির তো জামাই আছে রাইতের বেলা সচেতন বাসায় বিষয়টা কি বা এই বিষয়টা তো একটু সন্দেহ সন্দেহ লাগতেছে এটা তো একটু চিন্তা করানোর দরকার নাকি অবশ্যই তাহলে তো এটা তো ইসলামে তো বেগান নারীর সাথে তো এইভাবে দেখা সাক্ষাৎ মিলামেশা করা তো এটা তো হারাম তাই না তাহলে সে চাচাতো বোনের বাসায় গেল গিয়া রাইতের বেলা নাকি মেরাজে গেল বুঝলাম না তো কাহিনীটা আচ্ছা এই উম্মে হানিনের ছোটকালে তো মোহাম্মদ বিয়ার প্রস্তাব দিছিল নাকি হইতে পারে তো সবারই দিছে কত কত মানুষই দিল করল হ্যাঁ কিন্তু আমি আপনার সেই এভিডেন্স দেখাতে পারি যে ছোটকালে একবার বিয়ার প্রস্তাব দিছিল কিন্তু আ বাপে বিয়া দায় নাই ম্যানের বাপে কইছে যে না বিয়া দিব না তোমার লগে এখন তো তাইলে তো বিষয়টা হলো যে উম্মাহানের প্রতি মুহাম্মাদের একটা খায়েশ যে ছিল এটা তো বোঝা যায় না কি এখান থেকে হ্যাঁ হইতে পারে কারণ ওটা তো জায়েজ করে দিয়েছে চাচাতো বোন তো কোনো বিষয় না তাইলে এখন এখন যেটা মানে ইয়া হলো যে এই রকমের মনে করেন চাচাতো বোনের ভাষায় গিয়া মোহাম্মদ রাত রাতে থাকছে থাকছে কি কি না কি করছে জানিনা আমরা ভিতরে কি না কি করছে দরজার ভিতরে কে কি করে এটা তো আমরা বলতে পারি না এন্ড বাইরনের সময় মনে করেন সবাই দেখে ভালোইলো দেখে এখন মুহম্মদের জিজ্ঞেস করল আই মোহাম্মদ তুমি উমাইনের ঘরের থেকে বেরিলা ঘটনা কি তোমার মানে তুমি এনে কেন

আসমানে গেছিল সাত আসমানের উপরে আল্লাহর সাথে দেখা করে আসছে আল্লাহ তার নামাজ পড়তে এই কথা বোঝাই যায় যে মানে মোহাম্মদ এখানে একটা মানে মানে ইয়া করছে জিনিসটা পাশ কাটাইছে যেন এই প্রশ্ন উত্তর ডাউন না লাগে যে উম্মানের ঘরে রাতের বেলা রাইত বেরিতে সকাল বেলা বাড়িয়েছে ঘরের থেকে সবাই দেখে বেলাইছে এইটাই তো কাহিনী আমার কাছে যেটা মনে হয় যে কাহিনী তো আসলে এইটা এবং এই মেরাজের গল্পের ভিতরে দেখা যাচ্ছে নানা সমস্যা এক মানে মুসারে নাকি একবার দেখছে জেরুজালেমে একবার দেখছে আবার নাকি দেখছে হচ্ছে গিয়া এসে গিয়া ছয় নম্বর দেখছে আবার এইটা কেমনে হয় এইগুলা তো মেলে নাই আবার এক জায়গায় লেখা আছে হাদিসে লেখা আছে ইয়াকুব ছিল এই আসমানে আর হাদিসে লেখা আছে ইয়াকুব ছিল ওই আসমানে আসমানের গুলা তো হিসাব কি বর্ণনা তো মিলে না তো এলে তো বোঝা যায় যে এইখানে মোহাম্মদ একটা মানে এমন কিছু করছে যে কাহিনী তো মিথ্যা কাহিনী কইলে এক একজনের মানুষ কাহিনী কয় তাই না তখন তার ঠিক থাকে না হিসাব নিকাশ ঠিক থাকে না কোন আসমানে কারে দেখছে হয়তো মোহাম্মদ এক সাহাবিরে কইছে আমি এখানে দেখছি মুসারে দেখছি এই আসমানে আর এক সাহাবিরে কইছে মুসারে দেখছি আমি ওই আসমানে এখন তো মনে নাই ব্যাটার তো মনে নাই যে কারে কি কইছিলাম মিথ্যা কথা যখন কয় তখন তো এইরকমের মিস্টেক হয়ে যায় তো আপনি যদি চান তাহলে আমি সেই রেফারেন্স গুলো বের করে আপনাকে দেখাতে পারি যেখানে মোহাম্মদ এই সমস্ত মানে বাটপাড়ি করছে এবং এই ঘরে যে ছিল সেটারে ঢাকা দেওয়ার জন্য এই সমস্ত বানায় বানায় কইছে এটা আমি আপনাকে দেখাতে পারি কিন্তু আপনি কি সেগুলো দেখতে চান জি জি অবশ্যই অবশ্যই তাহলে আপনি এক কাজ করেন আগে এই সংসদ ডট কম একটা লেখা আছে উমেহানি বিষয় সেই লেখাটা আপনি আগে পড়েন আজকেও যুক্ত হতে পারেন পরে আসেন তারপরে আপনার সাথে সেটা নিয়ে আমরা একটা একটা করে আলাপ করব জি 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 অবশ্যই আর আমি আমার জি জি আমি আমার পরিচয়টা একটু দেই আমি হচ্ছে যে ছোটবেলা থেকে আমার যখন একটু বয়স বোঝার বয়স হয়েছে তখন থেকে আমার বাবা মা জোরে আমার মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল কমি মাদ্রাসাতে তো তখন মানে মাদ্রাসা থাকাকালীন তো অন্য কিছু দুনিয়া সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না তখন আমার সবকিছু আপনার আমার ওইখানে শুধু এগুলাই ছিল বাইরে জগৎ কিরকম ইয়া ছিল কিরকম এগুলো আমার ধারণা ছিল না আমি জানতাম না তখন থেকে জোর সবকিছু করানো হয়েছে তো ওইখানে আবার পরে আমার কোরআন খানাতে আমার ভর্তি করলো তিন চার বছর পড়ালেখার পর ওইখানে দেখলাম যে আমি আমার মাথার মধ্যে এগুলো ঢুকে না মুখস্ত হয় না এক এক পৃষ্ঠা করে মুখস্থ করতাম তো আমার পিঠাইয়া সারাদিনা পিটাইতো পিঠাই পিটাই মুখস্ত করানোর চেষ্টা করতো এরকম আমি ছয় মাস সাত মাস এরকম বহুত কষ্ট করছি আমার হাত লাল বানা খেলতো আর যে হুজুর ছিল ওরা তো চারো বেলায় মানে প্রতিদিন রাত হইলে আমি দেখতাম ওরা যে ওই যে মানুষ বলে না যে ছেলেদের বলাৎকার করা হইতো এগুলাও আমি প্রচুর দেখছি মানে যে এখানে যে হুজুর ছিল চার থেকে পাঁচজন ওই মানুষের ছিল তো ওর মধ্যে আমি তিনজনকে আমি বাস্তবে নিজের চোখে দেখছি এই কাহিনী আরো দুইজনের ওইগুলো আমি বলতে পারি না আর ওইখান থেকে আমার আসলে চিন্তা ভাবনা যে যারা কোরআনের হাফিজ ছিল দুই থেকে তিনজন আমার যে উস্তাদ ছিল ওরাও এই কাজগুলো করতো ওইখান থেকে আমার মাথার মধ্যে আস্তে আস্তে গুরুত্ব অনেক প্রশ্ন আসতো তো আমি কখনো তো একজন থেকে আস্তে আস্তে আরকি অনেক ঘটনা বড় লম্বা ঠিক আছে আপনার খারাপ লাগলো যে আপনাকে অনেক মারপিট করা হয়েছে ছোটবেলা কিছুদিন আগে আমি আপনার ওয়েবসাইটে আমি ঢুকছিলাম ওইখান থেকে আমার চিন্তা ভাবনা মানে এতটা চেঞ্জ হয়েছে যে আমি বলতে পারতেছি